আসসালামু আলাইকুম প্রিয় viewers, SK mobile school lab থেকে আবারও আপনাদের একটি ভিডিওতে নিয়ে আসলাম। মোবাইল সার্ভিসিং একটি চাহিদা সম্পন্ন এবং লাভজনক পেশা। যদি আপনি দক্ষতা অর্জন করতে চান এবং নিজের ক্যারিয়ার করতে চান, তবে মোবাইল সার্ভিসিং শেখা অতি গুরুত্বপূর্ণ। সেজন্য আমরা আপনাদের এই প্রশিক্ষণের জন্য নিয়ে এসেছি স্মার্টফোন এবং feature phone servicing, password unlock, flashing এবং বুট রিপেয়ার, আধুনিক টুলসের ব্যবহার, বাস্তব গ্রাহকের সমস্যার সমাধান। আপনার দক্ষতা হোক আপনার শক্তি।
তো আপনারা যারা অনেকদিন ধরে কাজ করছেন, কোথায় কাজ শিখবেন বা কিভাবে শিখবেন যদি কোনো দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, তাহলে Sk Mobile School হতে পারে আপনার জন্য একটি বড় প্ল্যাটফর্ম।
হাতে কলমে যদি কাজ শিখতে চান তাহলে Sk Mobile স্কুলের বিকল্প কিছুই নেই। তাই এখনই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।